পহেলা বৈশাখের সকালবেলা পান্তা ইলিশ খেতে হবে এমন কোনো কথা নেই। পহেলা বৈশাখের জন্য ইলিশ মাছ তো আমি কিনে ফেলেছি, এবার বৈশাখটা সার্থক হবে। হয়ে গেছে আমার বৈশাখী ইলিশ ভাজা। ছোট বাচ্চারা যেভাবে শুভ নববর্ষ লেখে আমিও ঠিক সেই বলেন না কেন, আমার কাছে খুব ভালো লাগে। বাইরে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, গরমে এরকম পানি ভাত খেতে ভীষণ ভালো। এই তো আমার বিরিয়ানিটা ফাইনালি হয়ে গেছে। একছে ততক্ষণ পর্যন্ত শুধু ডলতেই থাকবেন, তারপরে এইভাবে ডলাডলি কর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমি কোথায় যাচ্ছি জানেন? এখন আমি যাচ্ছি আমাদের বাসার নিচে একটা গ্রোসারি শপ আছে সেখানে। তো সেখানে কিন্তু সবসময় মাছ, মাংস, শাক সবজি এগুলো কিন্তু পাওয়া যায় না, সব গ্রোসারি। তো সেখানে নাকি এখন ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে পহেলা বৈশাখ উপলক্ষে। তো সেখানে গিয়ে দেখি কেমন ইলিশ মাছ, কত করে দাম। কালকে যেহেতু পহেলা বৈশাখ, তো ইলিশ মাছ একটা না খেলে কি হয় বলেন? তো আসেন যাই, গিয়ে দেখি কী টাইপের ইলিশ পাওয়া যাচ্ছে সেখানে। যায় না অনেকে ওরা, হ্যাঁ হ্যাঁ মাছ নেবে। তো এখন আমি ইলিশ মাছ দেখবো, আসেন। এই যে এটা হচ্ছে ইলিশ মাছ। দুইটা মাছ, আর নাই মাছ কত?
না না মিস, এগুলো ভালো হবে না, একসাথে মাছ।
হ্যাঁ
একসাথে মাছ।
একসাথে। এই যে আমার এটা তো, এটা হচ্ছে এক কেজি ওজনের ইলিশ মাছ, আর এটার দাম পড়েছে সাতশো নিরানব্বই টাকা, তার মানে আটশো টাকাই আর কি, এক টাকা কম। গাইস, পহেলা বৈশাখের জন্য ইলিশ মাছ তো আমি কিনে ফেলেছি, এবার বৈশাখটা সার্থক হবে বলে মনে হচ্ছে। টাকার পরিমাপ দিয়ে যদি মাছটাকে বিচার করা হয় তাহলে গাইস আমি বলবো যে টাকার অনুপাতে মাছ আসলে তেমন একটা বড়সড়ও না, আবার শক্তপোক্তও না। আমি মনে করি এই মাছের একদম পারফেক্ট দাম হওয়া উচিত ছিল আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। এখন রাত সাড়ে দশটা বাজে আর আমি চলে এসেছি ভাত বসাতে। মাটির হাঁড়িতে ভাত বসাবো, পান্তা করব। ভাত রান্না হতে হতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট তো লেগেই যাবে, তারপর আবার ঠান্ডা করতে করতে আরও আধা ঘন্টা লেগে যাবে। তো ভাত ঠান্ডা না হলে তো আর পানি দেওয়া যাবে না। পহেলা বৈশাখের সকালবেলা পান্তা ইলিশ খেতে হবে এমন কোনো কথা নেই, তবে পহেলা বৈশাখ আসলেই কেমন যেন আমার কাছে মানে পান্তা ইলিশ খাওয়ার জন্য মনটা খুবই ছটফট করতে থাকে, মানে এটা অন্যরকম একটা আনন্দ লাগে। পহেলা বৈশাখের দিন সকালবেলা পান্তা ইলিশ খাবো, বাঙালির একটা ঐতিহ্য। আমি যেহেতু বাংলাদেশে বাস করি, বাংলাদেশের কিছু কালচার আমার বহন করতে খুব ভালো লাগে। আর বৈশাখ মাসের প্রচণ্ড গরমে ভাতে পানি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর সাথে মাছ ভাজা ভর্তা হলে তো কোনো কথাই নেই, মানে একেবারে জমে যায়। বাংলাদেশের প্রকৃতির সাথে এই খাবারগুলো আসলে খুবই মানানসই, যার কারণে প্রথম বৈশাখে এই খাবারগুলো খাওয়ার খুব ইচ্ছা আমার জাগে।
আর এমনিতেও কিন্তু মাঝে সাঝে পান্তা ভাত খাওয়া হয় ডিম ভাজা দিয়ে, যে কোনো ভর্তা দিয়ে খাওয়া হয়। তবে ইলিশ ভাজা দিয়ে কিন্তু খুব একটা খাওয়া হয় না, যেহেতু এই মাছটা সবসময় থাকে না বাসায়। তাই পহেলা বৈশাখের দিন আমি চেষ্টা করি এই খাবারটা খাওয়ার জন্য, কারণ পহেলা বৈশাখের আনন্দটাই অন্যরকম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের সকালটা। তো এখানে ইলিশ মাছ আমি বের করে নিয়েছি, বরফ ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে আমি কেটে সুন্দর করে পিস করে নেব। আর তার সাথে আমি আরও কিছু আয়োজন রেখেছি, সেটা হচ্ছে এই যে বেগুন। বেগুনগুলো আমি এভাবে চিরি চিরি করে কেটে নিয়েছি ভাজা করার জন্য। আর এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে। আর তার সাথে কিন্তু আমি আলুও সিদ্ধ করে নিয়েছি, কারণ আলু ভর্তা বানাবো। এই যে প্রায় সিদ্ধ করা হয়ে গেছে। এখন এই সবগুলো ভর্তা বানানোর জন্য আমার তো মরিচ ভেজে নিতে হবে। এখন আমি মরিচগুলো খুব সুন্দর করে ভেজে নেব, একদম অল্প আঁচে ভেজে নেব। পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য যে ভর্তাগুলো খুবই মানানসই, সেই ভর্তাগুলোই আমি এখন বানাতে যাচ্ছি। আমি এখন শুটকি ভর্তা বানাচ্ছি, কারণ শুটকি ভর্তাও কিন্তু পান্তা ভাত দিয়ে খেতে পারলে অনেক ভালো লাগে। আজকে আমি কাঁচা মরিচের শুটকি ভর্তা বানাচ্ছি, তবে লাল মরিচের শুটকি ভর্তা কিন্তু পানি ভাতের সাথে খুব যায়। কিন্তু আপনাদের ভাইয়া সকালবেলা ঘুম থেকে উঠেই বলেছে যে কাঁচা মরিচ দিয়ে শুটকি ভর্তা বানাবা। তো কি আর করা, কর্তার পছন্দটাকে একটু মূল্যায়ন করার চেষ্টা করেছি মাত্র। ইলিশ মাছটা কেটে নেওয়ার পর মনটা খুব খারাপ হয়ে গেছে গাইস। এই যে দেখতেই পাচ্ছেন, এত দাম দিয়ে মাছটা কিনে নিয়ে এসেছি, আর এই কয়েকটা পিস মাত্র। এই কয়েকটা পিস দেখে আমার মনটা আসলে খারাপ হয়ে গেছে। এখন আমি বেগুন ভাজার জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর আধা চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে এই চিকন বেগুনের ভাজা খেতে খুব ভালো লাগে। আর এইভাবে মশলাটা যদি রেডি করে নেওয়া হয় তাহলে কিন্তু সব কিছুর কম্বিনেশন খুব সুন্দর থাকে। কেটে রাখা সবগুলো বেগুনে কিন্তু আমি মশলাগুলো খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এই যে হয়ে গেছে আমার বৈশাখী ইলিশ ভাজা। শুটকি ভর্তা বানাবো, সব কিছু রেডি করে নিয়েছি। তার আগে আমি এখন বেগুনগুলো ভেজে নেব। তো বেগুনগুলো চুলায় দিয়েই আমি শুটকি ভর্তাটা বানাবো। পান্তা ভাতের সাথে কিন্তু বেগুন ভাজাটা খুব যায়, সেজন্য আমি বেগুন ভাজা করছি।
আমার এখানে মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে, শুধু ভর্তাগুলো এখন বানাবো, তারপর পান্তা ভাত খাওয়া শুরু করে দেব। গাইস, এখন আমি আলু ভর্তা বানাবো। আর এইভাবে আলু ভর্তা বানালে কিন্তু খেতে অনেক ভালো লাগে। পান্তা ভাত দিয়ে যেহেতু আলু ভর্তা খাবো, সেজন্য আজকে কিন্তু সরিষার তেলটা একেবারেই ব্যবহার করব না। আর আমি আজকে অনেকগুলো আলু ভর্তা বানাচ্ছি, যেহেতু পান্তা ভাত দিয়ে খাবো, একদম অল্প অল্প করে খেলে ভালো লাগবে না। তো সেজন্য অনেকগুলো মরিচ নিয়েছি, পেঁয়াজও নিয়েছি অনেকগুলো। আর এখন আলুগুলো দিয়ে খুব সুন্দর করে একটা ভর্তা বানাবো। আর এইভাবে আলু ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে কিন্তু। ফাইনালি আমার খুবই মজাদার ইয়াম্মি আলু ভর্তা বানানো হয়ে গেছে। এই যে দেখেন, আমার কাছে সরিষার তেল দিয়ে আলু ভর্তা বানালে এক ধরনের স্বাদ লাগে, আবার একেবারে তেল ছাড়া ভর্তা বানালে সেটা আরেক ধরনের স্বাদ। কোনো স্বাদই কিন্তু আপনি ফেলে দিতে পারবেন না, খুবই ভালো লাগে। এখন আমি ডাল ভর্তা বানাচ্ছি। আর ডাল ভর্তা বানানোর জন্য কিন্তু শুকনা মরিচটা একটু বেশি লাগে, কারণ একটু ঝাল না হলে আসলে ডাল ভর্তা খেতে তেমন একটা ভালো লাগে না। সেজন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এই মরিচ কিন্তু ঝাল কম স্বাদ বেশি, সেজন্য আমি সবসময় এই ঝাল কমলা মরিচ খুব পছন্দ করি। আর ভর্তা বানানোর সময় অনেকগুলো মরিচ দেওয়া যায়, কালারটা অনেক সুন্দর আসে, দেখতে অনেক ভালো লাগে, আবার খেতেও অনেক ভালো লাগে। ভর্তা অনেক বেশি টেস্টি করার জন্য একটা নিনজা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। যখন পেঁয়াজের উপরে শুকনা মরিচ আর লবণ দিয়ে খুব ভালো করে ডলা দিবেন, তখন কিন্তু হাতে যত শক্তি আছে সব শক্তি এই ভর্তার উপর প্রয়োগ করবেন। এমনভাবে প্রয়োগ করতে হবে যাতে পেঁয়াজ থেকে পেঁয়াজের রসটা বের হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের রসটা বের হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত শুধু ডলতেই থাকবেন। তারপরে এইভাবে ডলাডলি করে ভর্তা যদি বানান তাহলে সেই ভর্তার স্বাদ থাকবে একেবারে অমৃত। তো দেখতেই পাচ্ছেন আমার সব কিছু একদম রেডি, এখন জাস্ট খাওয়ার পালা। আমি সব কিছু আয়োজন করতে করতে প্রায় আটটা বেজে গেছে, আর আপনাদের ভাইয়ারও খুব ক্ষুধা লেগে গেছে। তো আপনাদের ভাইয়াকে পান্তা ইলিশ খাইয়ে তারপর একদম ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে শুভ নববর্ষ লিখব। তো শুভ নববর্ষ লেখার জন্য আমি একটু বড় টাইপের ডিশ নিয়েছি। কাঁচামরিচ দিয়ে এভাবে শুভ নববর্ষ লেখার মজাই কিন্তু আলাদা। তো এখন আমি শুভ নববর্ষ লিখছি। তো সবার প্রথমে আমি তালিবসরটা রেডি করব। আমার ফ্রিজে যে কয়েকটা কাঁচামরিচ ছিল সেই কাঁচামরিচগুলো ঘেটে ঘেটে এই কয়েকটা মরিচ আমি সংগ্রহ করেছি। আর প্রত্যেকটা কাঁচামরিচে কিন্তু এই ধরনের আঁকাবাঁকা কিছু মরিচ থাকে, সেগুলো দিয়েই আমি এখন শুভ নববর্ষটা লিখে নিচ্ছি। সেজন্য আমার এত বেশি সুবিধা হয়েছে। আর আমি কিন্তু অনেক ভালো আর্ট করতে পারতাম একটা সময়, তবে চর্চার অভাবে সেটা ভুলে গেছি অবশ্য, এখন তেমন একটা হয় না। আমার কাছে পান্তা ভাতের উপর এইভাবে শুভ নববর্ষ লিখতে ভীষণ ভালো লাগে। যদিও খুব সুন্দর করে কিন্তু আমি শুভ নববর্ষটা লিখতে পারবো না, তারপরও কিন্তু দেখতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তবে অনেকটা সময় নিয়ে যদি আমি করতাম তাহলে হয়তো ভালো লাগতো। এদিকে খিদে আমার পেট একেবারে চোচো করছে, কিন্তু শুভ নববর্ষ না লেখা পর্যন্ত তো আমি খেতে বসতে পারবো না, কারণ খেতে বসলেই তো পান্তা ভাতগুলো ফুরিয়ে যাবে, তখন আর লিখতে পারবো না। সেজন্য খাওয়ার আগেই চেষ্টা করছি লেখার জন্য। লিখতেই হবে এমন কোনো কিছু না, তবে আমার ইচ্ছে হচ্ছে লিখতে, তাই লিখছি আর কি।
একদম ছোট বাচ্চারা যেভাবে শুভ নববর্ষ লেখে, আমিও ঠিক সেইভাবেই শুভ নববর্ষটা লিখেছি। যাই হোক, এখন আর অন্য কিছুতে মনোযোগ দিচ্ছি না, এখন খাওয়ার দিকে মনোযোগ দিতে হবে, কারণ ক্ষুধায় পেট একেবারে চোচো করছে। দেখতেই পাচ্ছেন আজকে আমি মাটির শানকিতে করে পানি ভাত খাবো, সেজন্য এখন মাটির শানকিটা খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু মাঝে মাঝেই কিন্তু মাটির শানকিতে ভাত খাই, পান্তা ভাত যদি বাসায় থাকে তাহলে খাই। তো আজকে যে প্রথম খাচ্ছি তা কিন্তু না, মানে পহেলা বৈশাখে যে আমি খাই সেটা না, আমি কিন্তু মাঝে মাঝে খাই, কারণ আমার মাটির শানকি, মাটির হাঁড়ি, পাতিল যেটাই বলেন না কেন আমার কাছে খুব ভালো লাগে, ভীষণ পছন্দের আমার। এই যে দেখেন মাটির শানকিটা আমার খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। এখন শুধু খাবো। বিভিন্ন ধরনের ভর্তা আমি এখানে সাজিয়ে রেখেছি পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। তো এখন আমি আপনাদেরকে রেখে খাবো। বাইরে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, গরমে এরকম পানি ভাত খেতে ভীষণ ভালো লাগে। আমি যেহেতু বাংলাদেশে বাস করি, বাংলাদেশের যত ঐতিহ্য আছে সব কিছুই এখানে আমি ধারণ করার চেষ্টা করেছি নিজের মাঝে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই খাবারগুলো আমাদের বাংলাদেশের খুবই প্রিয় খাবার, হালাল খাবার, যার কারণে এগুলো খাওয়া যায়। আর দিনটি উদযাপনের কথা যদি বলে থাকেন, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যার ইচ্ছে হয় উদযাপন করবে, যার ইচ্ছে না হয় করবে না। তবে আনন্দ শোভাযাত্রা অথবা মঙ্গল শোভাযাত্রা যেটাই বলে না কেন, এই ব্যাপারে আমি মোটেও একমত না, কারণ এটা আমাদের বাংলাদেশের কালচারের সাথে একেবারেই যায় না। তবে বৈশাখী মেলা বসলে এবং সেখানে যদি বাংলাদেশের কিছু ঐতিহ্য তুলে ধরা হয়, মানে আমাদের বাংলাদেশে কি কি আছে না আছে সেগুলো যদি একটু তুলে ধরা হয়, তাহলে আমার কাছে মনে হয় ব্যাপারটা খুব ভালো দেখায়। এতে করে বাচ্চারা সেখানে ঘুরতে গেলে অনেক কিছু দেখতে পারবে বাংলাদেশের ঐতিহ্য সম্পর্কে। তবে যাই হোক, পহেলা বৈশাখ নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি না করাটাই ভালো। আজকে যেহেতু বাংলা মাসের প্রথম মাস, তো প্রথম মাসে আমি তো সকালবেলা পান্তা ইলিশ খেয়েছি, এখন দুপুরবেলা খাবো বিরিয়ানি। এখানে আমি পোলাওর চালটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছি, কারণ পোলাওর চাল যদি আপনি দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু পোলাওটা খুবই সফট হয়। তো এখন আমি বেরেস্তা করব, পেঁয়াজের বেরেস্তা করব। ভেবেছিলাম গরুর মাংস আর খিচুড়ি করব, কিন্তু বাইরের যে ওয়েদার, মানে প্রচণ্ড গরম, যার কারণে খিচুড়িটা বাদ দিয়েছি। দিনের শুরুতে, তার মানে একেবারে সকালবেলা প্রচণ্ড ঝড় বাতাস শুরু হয়েছিল। তা আমি তো ভেবেছিলাম আজকে যেহেতু পহেলা বৈশাখ, হয়তো কালবৈশাখী ঝড় শুরু হয়ে যাচ্ছে। তো আজকে ভেবেছিলাম যে আজকে সারাদিন হয়তো বৃষ্টি পড়বে, দিনটা খুব ঠান্ডা থাকবে, সেজন্য ভুনা খিচুড়ি এবং গরু মাংস রান্নার একটা প্রিপারেশন নিয়েছিলাম। কিন্তু পরক্ষণেই দেখি এই যে সূর্যি মামা উকি দিচ্ছে, আকাশ একেবারে ধবধবা পরিষ্কার। তো এই প্রচণ্ড গরমে যদি আমি ভুনা খিচুড়ি আর গরু মাংস রান্না করি তাহলে আমার শরীর একেবারে ডিহাইড্রেশনে পড়ে যাবে, যার কারণে এই প্রিপারেশনটা আমি বাদ দিয়েছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা সব কিছু ব্লেন্ড করে নিয়েছি একদম সমপরিমাণে।
এখন পেঁয়াজগুলোকে আমি একটু বেরেস্তা করে ভেজে তারপর মাংসগুলো দিয়ে দিব। এখন আমি এই বেরেস্তার উপর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন আমি দই আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে এই বেরেস্তার উপর দিয়ে দিব এবং খুব সুন্দর করে তেলে সামান্য একটু ভেজে নেব। এইভাবে রান্না করলে বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে। চিকেনটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি একসাথে। যেহেতু চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে সেজন্য আলুগুলো একদম শুরুতেই দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচের পেস্ট। দিয়ে এটাকে আমি আরেকটু ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি টক দই। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো নামিয়ে নেওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, আর অল্প একটু রেখেছি পোলাওতে দেওয়ার জন্য। লবণ কম পড়েছে তো আরেকটু লবণ দিয়ে দিলাম। আর এখন উপরে কিছু বেরেস্তা ছিটিয়ে দিয়ে দুই তিন মিনিটের মতো রেখে তারপর নামিয়ে ফেলবো। তো এখানে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি আর এদিকে চিকেনটাও আমার রান্না করা হয়ে গেছে। এখন পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে আমি এখানে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। আমি যখনই বিরিয়ানি রান্না করি তখনই কিন্তু পোলাওটাকে এভাবে খুব সুন্দর করে রান্না করে নিই, কারণ পোলাওটাও কিন্তু স্বাদ লাগার একটা ব্যাপার স্যাপার আছে। একদম সাদামাটা করে পোলাও রান্না করে তার উপর চিকেনটা ঢেলে দেয়া, মানে সেটার স্বাদ আমি তেমন একটা খুঁজে পাই না, আমার কাছে একটু মানে পানসেটে পানসেটে লাগে। সেজন্য পোলাওর চালটাকে আমি খুব সুন্দর করে রান্না করে নিই। এতে করে পোলাওর টেস্টটা থাকবে একদম পারফেক্ট আর চিকেনের টেস্টটাও থাকবে একদম পারফেক্ট। দুইটা টেস্ট একসাথে হয়ে আপনার জিহ্বায় এত সুন্দর একটা তার আসবে, মানে আপনার শুধু খেতেই ইচ্ছা করবে এই বিরিয়ানিটা, এত ভালো লাগবে খেতে। এখানে আমি এক কেজি চাল নিয়েছি দুই বেলা খাওয়ার জন্য, মানে দুপুরেও খাবো আবার রাতেও খাবো। তো সেজন্য একটু বেশি করে চাল নিয়েছি, কারণ আমার ছেলেমেয়েরা বিরিয়ানি খেতে খুব পছন্দ করে। তো চার কাপ চালের জন্য আমার কিন্তু এখানে আট কাপ পানির দরকার ছিল, কিন্তু আমি এখানে নিয়েছি ছয় কাপ পানি, আর বাকি দুই কাপ পানি কিন্তু আমার চিকেনে আছে, যার কারণে আমি দুই কাপ পানি একটু কম দিয়েছি। এখন চালের সাথে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, বিরিয়ানি মশলা দিয়েছি, গরম মশলা দিয়েছি, দিয়ে এটাকে এখন খুব সুন্দর করে রান্না করব। পোলাওটা আমার বলক এসে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দিব। এখন চিকেনটাকে আমি চালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এত ভালো করে মিশিয়ে নেব যাতে সবগুলো সাইড দিয়ে চিকেনের মশলাটা খুব সুন্দরভাবে সেট হতে পারে। আর এখন উপরে আমি কিছু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, তার উপর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। যেহেতু আমি অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করেছিলাম, এই কয়েকটা ব্যবহার না করলেও পারতাম অবশ্য।
আমার কাছে মনে হয়েছে ঢাকনাটা একটু ফাঁকা ছিল, কিন্তু দেখা যাচ্ছিল না, সেজন্য আমি উপরে এরকম একটা প্লেট বসিয়ে দিয়েছি যাতে একটু দমে বিরিয়ানিটা রান্না করা হয়। আর এদিকে আমার কিছু হাঁড়ি পাতিল ধোয়ার বাকি ছিল, সেগুলোও ধুয়ে নিয়েছি। এখন মোটামুটি আর কোনো কাজ নেই। এই যে দেখেন, বাবা আর ছেলে দুজনেই দরজা বন্ধ করে বসে আছে। আর আমার মেয়েটা বাসায় নেই, মেয়েটা ভার্সিটিতে গেছে, কারণ Pohela Boishakh উপলক্ষে তাদের ভার্সিটিতে বিশাল অনুষ্ঠান হচ্ছে, তো সেখানেই গেছে। এখন না আমি আর কি করব, আমার তো মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে। এখন এখানে বসে বসে একটু টিভি দেখব, আর একটু পরপর গিয়ে দেখব বিরিয়ানিটা আমার কতটুকু হয়েছে। বিরিয়ানি রান্না করলে আসলে তেমন কোনো আর কাজ থাকে না, খুবই হালকা পাতলা কাজ থাকে। এই তো আমার বিরিয়ানিটা ফাইনালি হয়ে গেছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। কেওড়া জল, গোলাপ জল এগুলো দিয়ে আসলে আমি বিরিয়ানি খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। মানে অল্প খেলেই কেমন যেন মানে তৃপ্তি এসে যায়, যার কারণে আমি এগুলো ব্যবহার করি না। হয়ে গেছে ফাইনালি আমার বিরিয়ানি। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।